হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সোনার সংসারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ডিসেম্বর মাস মানেই যেন picnic picnic চায় মনটা, তো সেই কারণেই আমরা আর একটা picnic এ চলে এলাম। আমরা এখন সবাই এসেছি সপরিবারে এখন আলিপুর চিড়িয়াখানা। এখানে প্রত্যেক বছরই একবার করে আসি। প্রত্যেক বছরই একবার শীতকালে এখানে না এলে মনটা ঠিক ভালো লাগে না, যেন কিছু একটা মিস থেকে যায়। তো সেই কারণে প্রত্যেক বছর একবার হলেও চিড়িয়াখানায় আমাদের আসা চাই। আমাদের চারটে পুচকু আছে, আমার ছেলে, আমার দিদির ছেলে, আমার জায়ের ছেলে আর আমার দাদার মেয়ে। এই চারজনের উপলক্ষ করে আমাদের সবার এখানে আসা, ওদের উপলক্ষে আমাদেরও ঘোরা হয়ে যায়। একটা সপরিবারে সবাই মিলে একসাথে ঘোরা, খাওয়া দাওয়া করা, খুব ভালোভাবে কাটে দিনটা প্রত্যেক বছরই। ঠিক সেইভাবেই এই বছরেও আমরা চলে এসেছি এখানে। আমরা এর আগে গিয়েছিলাম ইকো পার্কের চিড়িয়াখানা, যেটা নতুন হয়েছে 6 নম্বর গেটে। আর এটা হচ্ছে আমাদের চিরাচরিত সেই পুরানো, যেখানে প্রত্যেক বছর আসি, আলিপুর চিড়িয়াখানা। এখানেই প্রথমবার এই দেখলাম যে কোনো জলহস্তী মাটিতে এইভাবে শুয়ে আছে। না তো যখনই আসি তখনই দেখি জলের ভেতরে নয় ডুবে আছে, নয় একটুখানি দেখা যাচ্ছে বা মাথাটা তুলছে। যেমন এবারে ইকো পার্কে দেখেছিলাম বেশ বড় সড়ো হাঁ করতে জলহস্তিটাকে, কিন্তু এবারে দেখলাম যে একটা জলহস্তি মাটিতে এইভাবে শুয়ে রয়েছে প্রথমবার। তো সব কিছু মিলিয়ে খুব ভালোই যাচ্ছিল দিনটা আমাদের। বাচ্চাগুলো খুব এনজয় করছিল, আমরাও খুব এনজয় করছিলাম। এই সময় যেহেতু স্কুলটা ছুটি থাকে, তো সেই জন্য একটু ভিড়টাও বেশি থাকে, কারণ এই সময় সব বাচ্চাদেরই উইন্টার ভ্যাকেশন পড়ে গেছে। তো প্রচণ্ড ভিড়, মানে একটু নজর সরানোর নয়, চারটে বাচ্চাকে সবসময় খেয়াল রাখতে হচ্ছে কোন দিকে কে গেল। তো সেই করতে করতেই অনেক ভিড়ের মাঝখান থেকে অনেকটা হেঁটে এসে মাঝখানে আমরা একটা মাঠে এখানে বসলাম চাদর বিছিয়ে। এবার এখানে একটু বসে তারপরে খাওয়া দাওয়া করা হবে সবাই মিলে একসাথে, সেটারই এখন জোগাড় চলছে। তো সবার মোটামুটি একটু খিদেও পেয়ে গেছে, অনেকটা হেঁটেছে। আর আমার শাশুড়ি মা, আমার দিদি শাশুড়ি মা দুজনা খুব ক্লান্ত হয়ে পড়েছে, ওনারা হাঁটতে পারছিলেন না, পায়ে ব্যথা আছে যেহেতু, তো ওনাদেরও একটু কষ্ট হয়েছে। কিন্তু তাও ওনারা বলছেন যে ঠিক আছে, একটু কষ্ট তো হবেই সবাই মিলে একসাথে ঘুরতে এলে, কিন্তু তার থেকে বড়টা হচ্ছে যে আমরা বেশি আনন্দ পেয়েছি, কষ্টটা তখন কিছুই বোঝা যাচ্ছে না। তো সব মিলিয়ে খুব ভালো। এদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমার দিদির বর এই সাইড দিয়ে ঘুরে ঘুরে সবার ভিডিওটা করে দিচ্ছে, কারণ লম্বাভাবে বসেছি সবাই, 13 জন আছি আমরা। তো আমি এতটা দূর পর্যন্ত ভিডিও করতে পারছিলাম না, উনি করে দিল। এদিকে সবাই খেতে খুব ব্যস্ত, আর আমাদের এই পুচকুটা একদম কিছু খেতে চায় না, শুধু সাদা ভাত একটুখানি বাটার দিয়ে খাবে, একদমই কিছু খাওয়া নেই ওর। আর এদিকে সবাই চলছে, আমার মা খাচ্ছে এদিকে।
ওইদিকে আমি খাচ্ছি। খুব ভালো লাগছিলো জানেন তো, খোলা আকাশের নিচে মাটিতে এইভাবে চাদর বিছিয়ে বসে খাওয়া একটা আলাদাই আনন্দ, একটা আলাদাই অনুভূতি, যেটা কোনো বড় রেস্টুরেন্টে গেলেও এই আনন্দটা পাওয়া যায় না। প্রত্যেকের আলাদা আলাদা হাতের রান্নার স্বাদ একসাথে এইভাবে বসে খাওয়াটা খুব একটা আনন্দের জিনিস। আমি বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম চিকেন আলু রান্না করে, একটু সাদা ভাতও নিয়ে গিয়েছিলাম। আমার যা আলুর দম পরোটা করেছে, আমার দিদিও আলুর দম করেছে, পরোটা করেছে, ডিম কষা নিয়ে গেছে, মাও চিকেন রান্না করে এনেছে, আবার কলা চিড়ে ভাজা এইসবও কিনেছে ওখান থেকে। তবে এইসব এত কিছু খেয়ে না আর মনে হচ্ছে না কলা আর চিড়ে ভাজাটা খাওয়ার কারোর পেটে জায়গা থাকবে, ওগুলো মনে হচ্ছে বাড়ি পর্যন্ত ফেরত যাবে বয়ে বয়ে। ও হ্যাঁ, দিদি আবার একটু স্যালাডও নিয়ে এসেছে, ওটাও কিন্তু খুব ভালো লেগেছে। সব খাবারের মাঝখানে একটু স্যালাডটা না তো মিস করতাম। তো এটা আমার চিকেন রান্না, এদিকে মায়ের চিকেন রান্না ছিল আগেরটা, এদিকে দিদির আলুর দম, আমার জায়ের রান্না আলুর দম। সবাই এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত। সবাই এলো, কিন্তু জানেন তো এদের মাঝখানে আমার দাদা আর আমার দেওর, এদের দুজনকে খুব মিস করছিলাম। বেচারা ওরা দুজনে আসতে পারলো না। আমার দাদার খুব একটা ইচ্ছা ছিল না আসার, কারণ খুব ভিড় হচ্ছে আর ওর শরীরটাও ভালো লাগছিল না। কিন্তু আমার দেওরের খুব ইচ্ছা ছিল আসার, ওর জন্য মনটা খারাপ হচ্ছিল। কিন্তু কি করবে, ওর ছুটি ছিল না, ওর কাজে ওকে যেতেই হবে, তো সেই কারণে কাজটা তো আগে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো দিনটা আমাদের বেশ ভালোই কাটছিল, ওয়েদারটাও খুব ভালো ছিল। টুকটাক বৃষ্টি পড়লে না তখনই গন্ডগোল হয়ে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে না ঘোরা যায় না। তো কিছুদিন আগেই যেভাবে মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবছিলাম আজকেও যদি ওরকম হয়, মাঝে মধ্যেই মেঘ করছিল, কিন্তু দেখলাম না, ওয়েদারটা খুব ভালো ছিল। সব মিলিয়ে আমাদের picnic টা মোটামুটি সাকসেসের পথে। এদিকে একজন বাঘমামা দেখুন কিভাবে আরাম করে শুয়ে আছে, মনে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া সেরে এখানে লম্বা টান টান হয়ে ঘুম দিচ্ছে। আর এদিক থেকে আমাদের পুচকুগুলো সব ডাক দিয়ে যাচ্ছে বাঘ ও বাঘ বলে, কি জোরে জোরে চিৎকার করছে। কিন্তু ওখানে হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে কার চিৎকার তার কানে যায়। আর এদিকে জিরাফ, প্রচুর লম্বা লম্বা বিশাল বড় বড় জিরাফ। ইকো পার্কের চিড়িয়াখানার থেকেও এই জিরাফগুলো আরও বড় বড়। চলুন তাহলে এগিয়ে দেখি আর কি কি দেখতে পাই। এদিকে যতক্ষণ জিরাফটা দেখে আমরা ব্যাক করে আসছি, দেখি সেই বাঘমামার ঘুম ভেঙে গেছে। তিনি এখন উঠে লম্বা লম্বা আলিশি টান করে গা হাত পা ছাড়াচ্ছেন, উঠে বসেছেন। ঘুম থেকে উঠে এখনও যেন তার চোখের মধ্যে ঘুম রয়েছে। আর এদিকে চলে এসেছি আমরা কুমিরের দিকে। বিশাল বড় বড় আকারের কুমির, সব গাল হাঁ করে, ওই কুমিরটা দেখুন গাল হাঁ করে শুয়ে আছে। শীতকালে নাকি এদের গালের মধ্যে কিছু ঘা হয়, সেইগুলো শোকানোর জন্যই নাকি গালটাকে হাঁ করে শুয়ে থাকে। এটা আমি আগে জানতাম না, পরে আমার বাবা একদিন আমাকে বলেছিল, তখন থেকে জানলাম। না তো ভাবতাম অবাক হয়ে যে কেন এরা হাঁ করে থাকে কেন। গালের দাঁতগুলো দেখেছেন কি বড় বড়।
আর এগুলো হচ্ছে আর এক জাতীয় কুমির। এরা নাকি, এটা মনে হচ্ছে মেছো কুমির বলে যত সম্ভব। এদের মুখগুলো দেখুন কিরম সরু সরু। আর এরা নাকি খুব একটা মানুষের উপর অ্যাটাক করে না। এরা নাকি মানুষ দেখে একটু ভয়তে নিজেদেরকে আড়ালে লুকিয়েই রাখে। তবে কার সাহস হয় গিয়ে দেখার যে মানুষদের অ্যাটাক করে কি করে না, সেই সাহস কারোর হবে না। জীবজন্তুর কোনো ভরসা আছে বলুন? যতই হোক তারা ওয়াইল্ড অ্যানিমাল বলে কথা। এদিকে লম্বা লম্বা শিঙালা হরিণ ছিল, আর এইটা আছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুটা খালি ঘরের ভেতরে ওই সাইডে ঢুকে যাচ্ছে, ভালো করে তোলাই যাচ্ছে না, ভালো করে দেখাই যাচ্ছে না। আর এই প্রাণীগুলো ছোট ছোট প্রাণী, কিন্তু অদ্ভুত দেখতে, না বাঁদরের মতো না ঠিক পেঁচার মতো, একটা অদ্ভুত দেখতে। এগুলোকে লেমুর বলে। তো অনেক জাতীয় লেমুরই এখানে ছিল। তো এবারে দেখলাম অন্যান্য বছরের তুলনায় একটু সাইজে বড় লেমুরগুলো। এর আগে আমরা দেখেছিলাম এর থেকেও ছোট ছোট লেমুর, সেই তুলনায় এর সাইজটা একটু বড়। আর এই জেব্রা দুটো দেখুন যেন দুজনা রাগ হয়েছে, দুজনা দুদিকে মুখ ফিরিয়ে রয়েছে, কেউ কোনো দিকেই তাকাচ্ছে না, পেছন করেই দুজনা দাঁড়িয়ে রয়েছে। আর চিড়িয়াখানার মধ্যে বাঘ যেরকম সব থেকে বড় একটা আকর্ষণ, ঠিক তেমনই এই শিম্পাঞ্জিগুলো খুব আকর্ষণ। চিম্পাঞ্জির জন্য কিন্তু এই জায়গাটা প্রচুর ভিড় হয়। এটাও একটা বড় আকর্ষণ, কারণ মাঝে মধ্যে চিম্পাঞ্জিগুলো এত রগড় করে, এর আগেও দেখেছি। তবে এবছর দেখলাম না খুব একটা বড় চিম্পাঞ্জি নেই, এটা একটু ছোট, মানে খুব ছোট না খুব বড় না, একটু মাঝারি। এর থেকে আগে এসে দেখেছিলাম দু তিনটে বেশ বড় বড় ছিল বাচ্চা নিয়ে। খুব ভালো লাগে, খুব রগড় করে এরা, তো বাচ্চাগুলো দেখে খুব আনন্দ পায়। তো আমাদের ঘোরা এবারে শেষের পথে, মোটামুটি এবার বাইরের দিকে বেরিয়ে যাব আমরা। তো আমাদের picnic টা কিন্তু ভালোই কাটলো, সবাই খুব আনন্দ করেছে, বাচ্চাগুলোও অনেকটা একটু ক্লান্ত হয়েছে ঠিকই, কিন্তু এখনও কিন্তু দেখে মনে হচ্ছে না, দেখুন একদম ভরপুর এনার্জি, লাফালাফি এখনও করে যাচ্ছে। এই আমার দাদার পুচকুটা, এদিকে মা, দিদি, আমার ভাবি, আমার যা, সবাই একসাথে, দিদির ছেলে, আমি, দাদার মেয়ে, আমার জায়ের ছেলে, আমার ছেলে, আমরা সব এগিয়ে যাচ্ছি। ওদিকে ওর বাবা আর পাপানদা, মানে আমার দিদির বর, ওরা দুজনা, মা শাশুড়ি মা, ওরা হাঁটতে পারছিল না বলে এক জায়গায় বসিয়ে রাখা হয়েছিল ওনাদেরকে। তারপর ওরা দুজনা গিয়ে ওনাদেরকে নিয়ে এসে ওই এক্সিট গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমরা এই সাইড দিয়ে যাচ্ছি, গিয়ে ওখানে একসাথে দেখা করে এবার বাইরের দিকে বেরিয়ে যাব। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা খুব তাড়াতাড়ি অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।